কুষ্টিয়ার মাঝিলার আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব আসাদুল হক মেম্বার সাহেব আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা ফিড মিলে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার পিছনে যে গাড়িটা আছে সেটির গন্তব্যস্থল হল কুষ্টিয়ার মাঝিলা কুষ্টিয়ার মাঝিলার আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব আসাদুল হক মেম্বার সাহেব তো এই মেম্বার সাহেব দীর্ঘদিন যাবৎ কিন্তু মৃতিকা আগ্রফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন তার নিজ অঞ্চলে তো আপনারা যারা এই মেম্বার সাহেবের কাছ থেকে মৃতিকা অ্যাগ্রোফিডের খাবারটা নিতে চান তারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে মালগুলো নিতে পারেন আপনাদের জন্য মোবাইল নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সেভেন থ্রি জিরো ওয়ান সিক্স ডাবল থ্রি ডাবল ফাইভ এই নাম্বারে আপনারা মিথিকা অ্যাগ্রোফিডের যিনি ডিলার জনাব আসাদুল হক মেম্বার সাহেব তার কাছ থেকে মাল নিতে পারেন কুষ্টিয়ার মাঝিলা অঞ্চল থেকে আসলে আমরা একটু জানি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা কীভাবে পেতে পারেন সে বিষয়ে সম্মানিত খামারি ভাইরা আপনারা যারা খামারি হিসেবে অথবা ব্যবসায়ী ভাইরা যারা আছেন যারা ব্যবসা করতে চান ডিলারশিপ নিয়ে তাদের জন্য এই মিথ্যকে আগ্রোফিডের খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা এই যেভাবে দেখাচ্ছিলাম এভাবে পৌঁছে দিচ্ছি আপনারা যদি অনলাইনে ঘরে বসে থেকে নিজেরা এই খাবারটা সংগ্রহ করে নিয়ে ব্যবসা অথবা আপনার খামারের জন্য আপনি খাওয়াতে চান তাহলে মৃত্তিকা আগ্রপিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে কথা বলেন তাদের সঙ্গে কথা বলে আপনার পছন্দ অনুসারে বা আপনার প্রয়োজন অনুসারে আপনি মাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে সাথে যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্যও এখানে রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাদের সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা আর কুরিয়ার সহ সাঁত্রিশ কেজি ওজনের বস্তার দাম পড়বে তেরোশো টাকা অর্থাৎ চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই সাঁত্রিশ কেজি ওজনের খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেবার আগে কাদের ভাইয়ের কাছে যাব কাদের ভাই বলবেন যে আপনারা কোন খাদ্য খাওয়াচ্ছেন এবং তিনি যে খাদ্যগুলো প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন তার বর্ণনাটা আমরা তার কাছ থেকে শুনি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই পাতাভুসি এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার কারণটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাসকালের ভুষিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এইটা হচ্ছে গমের খুঁদ গোভের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা কেটন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও গুণগত গতমান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুঁতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধঞ্চের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্রিয়াশিং করে দেয় এটা সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত দেই এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভার কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে খাদ্যটা দিচ্ছেন আর এই খাদ্যগুলো আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য যারা কুষ্টিয়ার মাঝিলার আসাদুল হক মেম্বার সাহেবের কাছ থেকে নিতে চান তাদের জন্য মোবাইল নাম্বারটা আবারও বলে দিই জিরো ওয়ান সেভেন থ্রি জিরো ওয়ান সিক্স ডাবল থ্রি ডাবল ফাইভ এই নাম্বারে যোগাযোগ করে খাবারটা নিতে পারেন আপনারা কুষ্টিয়া থেকে ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ